ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি জমির চৌধুরী বলছিলাম। আজকে আপনাদেরকে যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সাম্প্রতিক ভয়েস অব আমেরিকা একটা জরিপ করেছে যে বাংলাদেশের মানুষের অভিমত জানার জন্য আসলে তারা কি চায়। আমাদের মধ্যে বিভিন্ন ধরনের মতানৈক্য আছে, মতদ্বৈধতা আছে, মতামত আছে। সরকার প্রফেসর ডক্টর ইউনূস নিয়ে এ নিয়ে অনেক বিতর্ক আছে। উনি কিছুদিন আগে বলেছেন, আভাস দিয়েছেন 4 বছরের মধ্যে হবে, সেনাপ্রধান বলেছেন 18 মাসের মধ্যে হবে। বিরোধী দলগুলো স্পেশালি বিএনপি নির্বাচন চাচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব। জামাত ইসলাম বলছে এত তাড়াতাড়ি নির্বাচনের প্রয়োজন নাই, সংস্কার এগুলো শেষ করে, সমন্বয়করা চায় সংস্কার শেষ করে নির্বাচন করার জন্য। কিন্তু বর্তমান দেশের যে পরিস্থিতি, আপনারা দেখেন ঢাকায় বিভিন্ন কলেজগুলোর ছাত্রদের মধ্যে মারপিট, গন্ডগোল, সংঘর্ষ, কলেজ বন্ধ হয়ে যাচ্ছে, হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, ইসকনের ঘটনা নিয়ে চট্টগ্রামে এক আইনজীবী হত্যা হয়েছে। এর মধ্যে যে জরিপ, তার একটা তথ্য আমি আপনাদেরকে তুলে ধরি। আপনারা দেখেন কি বলছে, ওদের আসল বক্তব্যটা কি।
সরকার দায়িত্ব নেয়ার পর কেমন আছে বাংলাদেশ, এ নিয়ে কি ভাবছেন দেশের নাগরিকরা, এসব বিষয়ে ১৩ অক্টোবর থেকে ২৭ অক্টোবর পর্যন্ত ভয়েস অব আমেরিকা দেশব্যাপী একটি জরিপ পরিচালনা করেছে।
এই যে
এই জরিপে এসেছে কিছু চমকপ্রদ ফলাফল। জরিপটি করা হয় দৈবচয়ন ডিজিটাল ডায়ালিং পদ্ধতিতে। দেশের ৮ বিভাগে ১৮ বছর বা এর চেয়ে বেশি বয়সী মানুষের মধ্যে জরিপটি পরিচালিত হয়েছে। জরিপে ৬৫.৯% মানুষ বলেছেন, অন্তর্বর্তী সরকার যা যা সংস্কার প্রয়োজন মনে করবে তার সবগুলো করার পরই নির্বাচন আয়োজন করা উচিত। আর দেশের ৬১.১% মানুষ মনে করেন এক বছরের মধ্যেই আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়া উচিত।
এক বছরের মধ্যে 61%।
শুধু নির্বাচন সংক্রান্ত জরুরি সংস্কারগুলো শেষ করে নির্বাচন আয়োজনের পক্ষে মত ৩১.৯% উত্তরদাতার।
18.7% মানুষ চান 2 থেকে 3 বছরের মধ্যে নির্বাচন, আর 8.6% নির্বাচন চান 18 মাসের মধ্যে। সবচেয়ে কম 5.8% মানুষ চান 4 বছর বা তার চেয়ে বেশি সময় পর আগামী জাতীয় নির্বাচন। কত দ্রুত নির্বাচন হওয়া উচিত এ বিষয়ে কিছু জানেন না বলেছেন 4.6% মানুষ। আর নির্বাচন কবে হওয়া উচিত সেই সম্পর্কে কিছুই বলতে চান না 1.1% মানুষ। শফিকুল ইসলাম শান্ত, কালবেলা।
এই যে তথ্য থেকে আপনারা যেটা বুঝতে পারলেন, only 5% agreed with the chief adviser, meaning Professor ইউনূসের সাথে। ওরা চান সমস্ত কিছু শেষ করে তারপর নির্বাচন হোক, কিন্তু 61% লোক চাচ্ছে এক বছরের মধ্যে। That means মাস দুয়েক আগে যে সেনাপ্রধান বলেছিল যে 18 মাসের মধ্যে, it was a logical probably, আমি বলবো উনি খুবই যুক্তিসঙ্গত একটা সময় বলেছেন, যেটা মানুষ, মোস্ট অফ the মানুষ মেনে নেবে এবং রাজনৈতিক দলগুলো মেনে নেবে। তারা অনির্দিষ্ট সময় দিতে চায় না, because এর মধ্যে আবার সমন্বয়করা বলেছে ওরা দল করবে। এখন তাইলে প্রশ্ন হলো, সমন্বয়করা সরকারে থেকে দল কেমন করে করবে? যেমন মাহফুজ সরকারে আছে, যে নাহিদ সরকারে আছে, আসিফ সরকারে আছে, তাহলে ওরা সরকারের সুযোগ সুবিধা সমস্ত কিছু ব্যবহার করে, পদবি ব্যবহার করে, ক্ষমতা ব্যবহার করে একটা দল গঠন করবে, এটাকে কিংস পার্টি হয়ে গেল না? এট এনি রেট আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে, আমরা যেন কোনো মেজর ভুল না করি এবং ছাত্ররা যেন মেজর ভুল না করে এবং সরকার যেন একটা অনিশ্চয়তার মধ্যে পড়ে না যায়। ধন্যবাদ।